আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি কিন্তু আমি আজকে ঢাকা নিউ মার্কেটে, এটা গভর্নমেন্ট নিউ মার্কেট। দর্শক দেখেন এখানে রোড সাইডে মানে এত এত স্টল দর্শক, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আর বিশেষ করে এবারের ঈদে কিন্তু বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। তো আপনারা যারা নিতে চান, আসলে ইচ্ছা করলে আপনারা এখান থেকে নিয়ে কিন্তু হোলসেলও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। দেখেন, আর খুচরাতেও কিনতে পারবেনই আপনারা। তো আমরা যদি একটু দেখাই, এটা ঠিক জুতার দোকানের উল্টো পাশে দেখেন এখানে পিঙ্কি সূর্য আছে। এই যে দেখেন নিউ মার্কেটের ভিতরে এটা পিঙ্কি সূর্যের উল্টো পাশে কিন্তু আপনারা কিন্তু এই দোকানটা পাবেন। আচ্ছা দর্শক দেখেন ড্রেসগুলা কি সুন্দর কালেকশান, এবারের ঈদে কিন্তু সুপার হিট ডিজাইন এটা। এই যে দেখেন নতুন কালেকশন। ভাই এগুলো কত করে আসবে দাম? মাত্র সিক্স হান্ড্রেড করে দর্শক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এখানে দেখেন আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো এত সুন্দর সুন্দর। এটা কত আসবে দাম? এই যে প্লাজো, হ্যাঁ প্যান্ট সহ এইট হান্ড্রেড টাকা। দর্শক এগুলো মার্কেটের ভিতরে পনেরোশো টাকা দিয়ে আনতে হবে, আর তাদের কাছে পাবেন মাত্র এইট হান্ড্রেড টাকা না। আচ্ছা এটা একটু দেখেন আমরা এই ডিজাইনটা। এই যে দর্শক দেখেন এটা বেবিদের জন্য, এটা কি টু পিস না ওয়ান পিস? ওয়ান পিস না। আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক, এই যে মানে বড়দের ড্রেসের মতো। আবার এখানে গলাতে খুব সুন্দর কারুকাজ আছে দেখেন, তো চাইলে নিতে পারবেন। আর হাতাটা কিন্তু খুবই ফ্লাফি। একটু আঙ্কেল একটু হাতাটা একটু দেখেন না আমাদেরকে। এই যে দেখেন হাতাটা খুবই ফ্লাফি হবে। তো দামটা চলে আসবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। দর্শক অবিশ্বাস্য মূল্য হ্রাস, অবিশ্বাস্য মূল্য হ্রাস কিন্তু। আঙ্কেল আপনার এখানে আরো কয়েকটা ডিজাইন একটু দেখি না আমরা, মানে যেগুলা এবারে নতুন চলে আসছে আর কি। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন এটা এই যে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে খুব সুন্দর ডিজাইন, সুন্দর কারুকাজ। কত আসবে এটা? সিক্স হান্ড্রেড না? ওয়াও ভাই এটা একটু দেখেন না, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দর্শক দেখেন আপনারা কি চমৎকার কারুকাজ, আর হাতাটা কিন্তু খুবই ফ্লাফি না। এই যে এখানে কাজ থাকবে, আবার এখানে ফিতা থাকবে। আপনারা জাস্ট এই যে দেখেন হাইটটা একটু ধরেন তো ভাইয়া, আমরা একটু দেখাই। এই যে দর্শক দেখেন খুবই সুন্দর। আচ্ছা এই ডিজাইনটা কত আসবে ভাইয়া? সিক্স হান্ড্রেড না? এটা কালার হবে না দর্শক দেখেন, এই যে দেখেন কালার হবে, কি সুন্দর সুন্দর কালার দেখেন, আপনারা যার যেটা দরকার নিতে পারবেন। ওয়াও এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই দর্শক, আঙ্কেল এটা কত আসবে?
এই সাইজটা সিক্স হান্ড্রেড আর এইটা সেভেন হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড না? আচ্ছা আচ্ছা বড়টা, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর কারুকাজ, তো চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আসলে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভেরিয়েন্ট আছে। দর্শক দেখেন এই ডিজাইনটা, এখানে হাতাটা কি সুন্দর ফ্লাফি, এখানে সিকোয়েন্স ওয়ার্ক, এখানে রিবন করা আছে, আবার কোটি স্টাইলের কিন্তু, হ্যাঁ কোটি স্টাইল। একটু আমরা একটু লংটা একটু দেখাই। দর্শক দেখেন আপনার এত সুন্দর ভেরিয়েন্ট, এত সুন্দর কারুকাজ, মাত্র সিক্স হান্ড্রেড টাকা হলে নিতে পারবেন, কিন্তু কালার হবে। এই যে দেখেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে আবারও, আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান এই ঈদে, তাদের জন্য খুব পারফেক্ট একটা প্লেস আমার মনে হয়। হ্যাঁ এগুলো সব প্রিন্টের না? এগুলো আচ্ছা আলমসের না? একটা একটু দেখেন না আমাদেরকে দর্শক। এই যে দেখেন এগুলো হচ্ছে আলমসের। আলমসের এগুলো কত করে আসবে?
সিক্স হান্ড্রেড করে না, বাচ্চাদের জন্য একটু পার্টি মুড পাবেন কিন্তু আপনারা, সুন্দর। আর এই ডিজাইনগুলো কত করে হবে ভাইয়া?
ওগুলো আপনার চারশো।
দর্শক দেখেন এগুলা খুব সুন্দর ডিজাইন ভাই, একটু ধরেন তো, মাত্র ফোর হান্ড্রেড। দর্শক দেখেন আপনারা অবিশ্বাস্য মূল্য, মাত্র ফোর হান্ড্রেড হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া। আর ওনাদেরকে আপনারা পাবেন। আমরা যদি একটু দেখাই কালেকশানগুলো, আবারও কিন্তু অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, যে পিঙ্কি শুজের ঠিক উল্টো পাশে। কিন্তু দর্শক এগুলো অনলাইনে দেওয়ার সিস্টেম নাই, আপনারা এসে কিনতে হবে। আঙ্কেল এটার গোলাপি কালারটা একটু দেখাই আমরা। হ্যাঁ হ্যাঁ, গোলাপি কালারটা, এই যে গোলাপি কালারটা দর্শক দেখেন, এটা এটা কত আসবে?
Seven hundred.
Seven hundred টাকা। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।